এবার রিচার্জের টাকা বেড়ে যাওয়ায় টাটা দিচ্ছে সুবর্ণ সুযোগ, যেটি হচ্ছে লগ ইন করলেই আপনারা পাবেন ফ্রিতে internet, তবে মিস করলেই বিরাট লস। তবে চলুন জেনে নিন বিস্তারিত। এক লাফে অনেকটাই বেড়ে গিয়েছে মোবাইল রিচার্জের দাম, যার ফলে কার্যত বেকায়দায় পড়েছেন আম জনতা। মাস গেলেই কার্যত খেয়ে না খেয়েই করতে হচ্ছে মোবাইল রিচার্জ, যার ফলে কার্যত নাভি শ্বাস ওঠার জায়গায় আম জনতার। কিন্তু যদি এরই মাঝে ফ্রিতে ওয়াইফাই ব্যবহার করার সুযোগ পাওয়া যায় তাহলে নিশ্চয়ই মন্দ হবে না। তবে জেনে নিন এবার ফ্রিতে ওয়াইফাই পরিষেবা কিভাবে পাবেন। তবে এই বিষয়ে জানিয়ে রাখি, এবার এমনই এক সুযোগ দিচ্ছে ভারতের একটি জনপ্রিয় টেলিফোন সংস্থা। তবে আসুন জেনে নেওয়া যাক কারা এই সুবিধা প্রদান করছে, কোন ব্যবহারকারীরাই বা এই বিশেষ সুবিধা পাবেন। তবে সাম্প্রতিক টাটা সিঙ্গাপুর এয়ারলাইন্সের যৌথ উদ্যোগে বিস্তারার যাত্রীদের জন্য একটি বিশেষ সুবিধা প্রদান করছে, যার মাধ্যমে ব্যবহারকারীরা বিনামূল্যেই ওয়াইফাই ব্যবহার করতে পারবেন। আর বিনামূল্যে এইভাবে ওয়াইফাই ব্যবহার করার ফলে নিশ্চিন্তে যাত্রীরা সফর আরও বেশি আরামদায়ক এবং একই সঙ্গে বিনোদনমূলক হয়ে উঠতে চলেছে। তবে কারা পাবে এই সুবিধা? তবে এই বিষয়ে জানা যাচ্ছে বর্তমানে এই সংস্থাটি আন্তর্জাতিকভাবে ভ্রমণকারীদের জন্য এই বিশেষ সুবিধা প্রদান করছে। কেউ যদি কোনো আন্তর্জাতিক সফর করেন তাহলে তিনি কুড়ি মিনিটের জন্য এই বিনামূল্যে ওয়াইফাই ব্যবহার করতে পারবেন। তবে জেনে নিন ওয়াইফাই ব্যবহার কিভাবে করবেন। তবে প্রসঙ্গত, বিস্তারা এয়ারলাইন্সের মোট সত্তরটি বিমান চলাচল করে, যার মধ্যে আবার তিপ্পান্নটি এয়ারবাসও রয়েছে। তবে যদিও এখনও পর্যন্ত টিকিটের দাম নিয়ে কোম্পানির তরফ থেকে কিছুই জানানো হয়নি। তবে এবার জানুন ফ্রিতে কতক্ষণ ওয়াইফাই ব্যবহার করা যাবে। তবে জানা যাচ্ছে বর্তমানে কুড়ি মিনিটের জন্য ফ্রি ওয়াইফাই পরিষেবা উপভোগ করা যাবে। তবে তার বেশি internet ব্যবহার করতে চাইলে তার জন্য আলাদাভাবে টাকা দিতে হবে। এই অতিরিক্ত internet সুবিধা পেতে চাইলে তার জন্য সতেরোশো থেকে আঠাশশো টাকা দিতে হবে। তো এই ছিল আজকে নিউজ। আরও এই ধরনের নিউজ পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। নমস্কার।